আচ্ছা, আমাদের বিবেকগুলো এরকম হয়ে গেল কেন বলো তো? ওই যে আপুটা কোটা আন্দোলনের শুরু থেকে শেষ পর্যন্ত থাকলো, আরে ওই যে আপুটা শাড়ি পরে সুন্দর করে, মানে ওই আপুটাকে সবাই মিলে নিয়ে ট্রল করতেছে কেন? যখন আন্দোলনের শুরু হলো, শুধুমাত্র ওই গিয়ে পুলিশের সামনে অনেক চিল্লাপাল্লা করে কথা বলছে। ঠিক আছে, আমরা যখন রাগ হয়ে যাই, তোমার আমারও কি রাগের সময় খুব একটা কন্ট্রোল থাকে বলো? থাকে না তো, তাই না? তাহলে সবাই মিলে ওকে কেন এভাবে করে নিচে নামাচ্ছে? ও ওর পার্সোনাল লাইফে যাই হোক, কিন্তু ও তো আমাদেরকে সাহায্য করছে, তাই না? আমাদের জন্য সাহস নিয়ে সবার আগে দাঁড়াইছে। একটা কথা চিন্তা করে দেখো, যে সময় সবাই ভয় পাচ্ছিল, ওই মেয়ে পুলিশের সামনে, আর্মির সামনে গিয়ে বলতেছে, নিজের জানের পরোয়া কিন্তু করেনি। কি করবা পার্সোনাল লাইফ দিয়ে? বিয়ে করবা বলো? যে ওকে বিয়ে করবে সে তো ওকে জেনে বুঝেই বিয়ে করবে। তাহলে তোমার আমার এত চিন্তা কেন? আমরা কি এটা চিন্তা করে একটা মেয়েকে সম্মান দিতে পারি না যে সে আমাদের উপকার করছে, আমাদের হয়ে সামনে আসছে, আমাদের জন্য চিল্লাইছে? আজকে তোমরা ওর ঘাম দেখতেছো, ওর গায়ে গন্ধ দেখতেছো, সেসব নিয়ে কথা বলতেছো, এগুলো কার জন্য হয়েছে বলো? ও গোসল করতে যাওয়ার সময় পায়নি, কার জন্য পায়নি? আমাদের জন্যই তো, আমাদের জন্য তো চিল্লাপাল্লা করছে, তাই না? সেটার জন্য অন্তত ওকে একটু সম্মান দেই।